বন্ধুরা, আমি এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর কাপড়ের হাটে। আসন্ন ঈদ উল ফিতরকে সামনে রেখে এই কাপড়ের হাটে জমজমাট বেচাকেনা শুরু হয়েছে। বিশেষ করে যারা খুচরা বিক্রেতা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এসে পাইকারি রেটে শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস, বেডশিট ইত্যাদি কিনে নিয়ে স্থানীয়ভাবে মার্কেটে বিক্রি করছেন। এই কাপড়ের হাটই হচ্ছে শাহজাদপুরের অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রধান চালিকা শক্তি। এখানে সপ্তাহে দুদিন হাট বসে। প্রতি হাটে লেনদেন হয় প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো কোটি টাকার মতো। তাঁতশিল্পের জন্য এই অঞ্চল বিখ্যাত। তাঁতিদের তৈরি রকমারি ডিজাইনের শাড়ি ও লুঙ্গি, গামছা, থ্রি পিস ইত্যাদির ব্যাপক চাহিদা রয়েছে। এখানকার কাপড়ের উন্নত মানের জন্য দেশ ছাড়িয়ে বিদেশেও রপ্তানি করা হয়। তাই আমরা অবশ্যই আমার দেশের এই ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে বাঁচিয়ে রাখতে দেশীয় বস্ত্র ব্যবহার করব। এবারের ঈদ আমরা যেন সবাই দেশীয় বস্ত্র ক্রয় করি, দেশকে সমৃদ্ধ করি, এই আহ্বান সবার কাছে। আশা করি আপনাদের ভালো লাগছে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন শাহজাদপুর কাপড়ের হাট।
যে কোনো কালার নিতে পারবেন, সমস্যা
এবছর বেচা কেনা কেমন হয়েছে আপনাদের? ভালো হয়েছে?
ও,
লুঙ্গি ভালো হবে না, বুঝছো?
কোন জায়গায় তৈরি হয় এটা?
এটা সাদাতপুরে তৈরি হয়, ইনাতপুর, বেলকুচি, কামাই, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যেই তৈরি হয়।
আচ্ছা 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 আচ্ছা।
ভালো লুঙ্গি।
বাংলাদেশে শাহজাদপুরের লুঙ্গি বিখ্যাত, সেই লুঙ্গিই তো এইগুলি না?
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে চিকন সুতার লুঙ্গি পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, এগুলি হলো একশো তিরিশের হানা, সর্বোচ্চ দামি।
কত করে?
এগুলি সর্বোচ্চ দামি লুঙ্গি।
তাই তাই, দেখি দেখি একটু দেখ কত দাম আছে এগুলো।
এগুলো এক পিসের দাম এগারোশো টাকা, আর চার পিসের দাম চুয়াল্লিশশো টাকা।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগে না?
খুবই ভালো লুঙ্গি,
এতই সুন্দর যে একদম মোলায়েম, খুবই সুন্দর। এই লুঙ্গির জন্যই শাহজাদপুর বিখ্যাত।
সব
যেটা বলা হয় যে বাংলাদেশে শাহজাদপুরের উপরে লুঙ্গি আর কোথাও পাওয়া যায় না, তো এর জন্যই বোধহয় শাহজাদপুর বিখ্যাত। আপনি আরেকটা ভাঁজ একটু খুলে দেখেন প্লিজ। আচ্ছা থাক থাক, আপনার কষ্ট হবে, এইটুকু থাক, ঠিক আছে। চমৎকার। এর এক একটা লুঙ্গি যদি হয়, আপনারা তো পাইকারি রেটে দেন, তাই না?
আমরা পাইকারি বিক্রি করি,
তাই এগারোশো টাকা। সবচেয়ে বড় কথা দেশি, আমাদের দেশি এবং খুবই সুন্দর।
দেশি লুঙ্গি। হ্যাঁ,
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সজিবুল ইসলাম,
সজিবুল ইসলাম। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই সাদাতপুরেই।
শাহজাদপুরে। এই লুঙ্গিগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন নাকি কিনে নিয়ে আসেন?
এগুলো আমরা কিনে নিয়ে আসি তাঁতির কাছ থেকে।
কিনে নিয়ে আসেন তাদের তাঁতিদের কাছ থেকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখতে পাচ্ছি এই শাহজাদপুর হাট থেকে কাপড় ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস ইত্যাদির বান্ডিল ট্রাকে লোড করে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এর আগে এখানে অনেক মালামাল লোড করা হয়েছে এবং প্রচুর পরিমাণ ট্রাক লোড করার পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছেড়ে গেছে। কোথায় যাচ্ছে এই ট্রাক? কোথায় যাচ্ছে?
ট্রাক কোথায় যাচ্ছে?
চিটাগাং যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।